আল্লাহ তাআলা আমাদেরকে হুকুম করেছেন নামাজ আদায় করার জন্য, নেক কাজ করার জন্য। দেখা গেছে দুনিয়াতে আমরা অনেক নেক কাজ করেছি, কিন্তু পরকালে দেখা গেছে আমার নেকের খাতা শূন্য। কারণ একটাই, আমার নেক আমি দুনিয়াতে ধ্বংস করে দিয়েছি। কিভাবে ধ্বংস হয়েছে সেটা আমি নিজেও জানি না। বাস্তবে এই সমস্ত কারণে আমাদের আজকে নেকগুলো ধ্বংস হয়। আল্লাহ নবী বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। দুনিয়ার মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট দামি জায়গা হলো মসজিদ। এখানে কারো গীবত হয় না, কারো অন্যায় ব্যাপার আলোচনা হয় না, এখানে কারো দোষ চর্চা হয় না, ঝগড়া ফাসাদ হয় না, এই জন্য এটা দামি। আর সবচেয়ে নিকৃষ্ট হলো দোকানপাট বাজার। কি দোকানপাট, হাট ঘাট সবচেয়ে নিকৃষ্ট। ওই নিকৃষ্ট জায়গার মধ্যে যাইয়া আমরা আমাদের নেকিগুলাকে বরবাদ করে ফেলি। এই জন্য নবীজি হাদিসের মধ্যে বলছেন, তুমি যদি তোমার নেকগুলা ঠিক রাখতে চাও, ধ্বংসের কাতারে না পৌঁছাইতে চাও, তাহলে তুমি একটা কাজ করতে হবে। সেটা যদি তুমি যথাযথভাবে আদায় করতে পারো, তাহলে তোমার জান্নাতে যাওয়ার জিম্মাদারির দায়িত্ব আমি নবী নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। মাইয়াজমান লি মা বাইনাল লিহিয়াইনি ওয়া মা বাইনার রিজলাইন আজমান লাহুল জান্নাহ। এই জবানটারে হেফাজত করছে, ছোট্ট একটা মাংসের টুকরা, বেশি লম্বা কিছু না, ছোট্ট একটা মাংসের টুকরা। নবীজি বলছেন তুমি এটাকে হেফাজত করো। সাথে সাথে আরেকটা বলছে, ওয়ামা বাইনার রিজলাইন, দুই পাজরের দুই রানের মাঝখানে জায়গা অর্থাৎ লজ্জাস্থান, এটাকে হেফাজত যদি তুমি যথাযথভাবে করতে পারো, তাহলে তোমার জান্নাতে যাওয়ার দায়িত্ব আমি নবীর জিম্মাদার নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। দেখেন গুনাহ এই দুইটা দিয়ে বেশি হয়, দুনিয়া কি এই গুণটা দিয়ে সবচেয়ে বেশি হয়। এজন্য জবান দ্বারা, জবান সম্পর্কে আমি বলছিলাম, জবান দিয়ে আমরা আমাদের নেকিগুলাকে ধ্বংস করে দিই। কেমনে? নবীজি বলতেছেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। আরে জিনা করলে এত গুনাহ হয় না, জিনা করলে নেকি হয় না, কিন্তু জিনার সাথে সাথে আরেকটা বলছেন, গীবত করার কারণে নেকিগুলা ধ্বংস হয়ে যায়, বরবাদ হয়ে যায়। গীবত বড় মারাত্মক একটা জিনিস। নবীজি একদিন সাহাবীদেরকে বলতেছেন, ও আমার সাহাবারা শোনো, তোমরা গীবত থেকে বেঁচে থাকো। এক সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ মাল গীবা, গীবত কি? নবীজি বলতেছেন, যিকরুকা আখাকা ওয়া হুয়া ফাকরাহু, তুমি তোমার ভাইয়ের পিছনে দোষ চর্চা করেছো, তোমার ভাইয়ে শুনে সেটা মনে কষ্ট পেয়েছে, এটার নামে হলো গীবত। এটার নামে কি? একটা হলো গীবত, আর একটা হলো অপবাদ। গীবত বলা হয় কোনো কেউ তার ভাইয়ের পিছনে দোষ চর্চা করা, প্রকৃতপক্ষে তার মধ্যে দোষটা আছে, প্রকৃত মধ্যে তার মধ্যে কি আছে, দোষটা আছে, এটা গীবত। হ্যাঁ ঠিক আছে। এর চেয়ে বড় আরো একটা মারাত্মক আছে বহতান, অপবাদ, যেটা আমরা কি বলি, অপবাদ বলি, এটা আরো গীবতের থেকে মারাত্মক। সেটা হলো আসলে বাস্তবে তার এ দোষ নয়, তাকে একটা অপবাদ দেওয়া হয়েছে, এটা আরো বড় মারাত্মক, আরো বড় ভয়ঙ্কর। এই জন্য নবীজি আগে কি বলছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, আর জিনা করলে এত শাস্তি হবে না, তোমার গীবত করার কারণে যত শাস্তি হবে।
তো আমাদের সমাজে জিনা করলে বড় মারাত্মক বিশাল বড় মেলের আয়োজন হয়, দরবারের আয়োজন হয়। আজ পর্যন্ত কোনো সমাজে এরকম আয়োজন হয়েছে যে অমুকে অমুকের গীবত করেছে, একটা বিচার আয়োজন হোক, তো হয় না, করে না কেন? আল্লাহ তাআলা সেদিন কিন্তু ইনসাফের পাল্লা কায়েম করবেন। ওই দিন আল্লাহ আরশে আজিম বলেন, বিচারের ময়দান কায়েম করবে, বলেন ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। দুনিয়াতে তোমরা বিচার করো না, সমস্যা নাই। দুনিয়াতে তোমরা তার অপবাদের কোনো বিচার করো না, কোনো সমস্যা নাই। আমি আল্লাহ সেদিন বিচারে ইনসাফের পাল্লা কায়েম করব এবং তুমি যার্রা পরিমাণ নেকি যদি নিয়ে আসো, এটাও আমি তোমার বদলা দিয়ে দিব। আর তুমি যদি যার্রা পরিমাণ গুনাহ নিয়ে আসো, এটার বদলা আমি তোমাকে দিয়ে দিব। এই জন্য গীবত করে আমরা আমাদের প্রতিফল, আমাদের নেকিগুলোকে আমরা ধ্বংস করে দিয়েছি। কিন্তু দেখবো কাল কিয়ামতের ময়দানে আমার নেকের পাল্লা শূন্য। কিসের কারণে? গীবত করে করে আমরা ধ্বংস করেছি। অথচ আমি দুনিয়াতে অনেক নেক কাজ করেছি, নামাজ পড়েছি, কোরআন তেলাওয়াত করেছি, জিকির আজকার করেছি, হজ করেছি, তাহাজ্জুদ করেছি, আওয়াবিল পড়েছি, ইশরাক করেছি, কিন্তু পরকালে আমার নেকের পাল্লা কি শূন্য। কারণ কি? একটাই, গীবত করলে কয়েকটা ক্ষতি। এক নাম্বার হলো যে গীবত করে, যার গীবত করে, গীবতকারীর যত নেক আছে গীবত করনেওয়ালা, অর্থাৎ যার গীবত করা হয়েছে তার আমলনামা চলে আসে, তার আমলনামা কি চলে আসে। আর যার গীবত করা হয়েছে তার সমস্ত গুনাহ যে গীবত করছে তার আমলনামা চলে যায়। তাহলে এই দিক দিয়ে গীবত করনেওয়ালার অনেক মারাত্মক ক্ষতি, যার গীবত করছে তার লাভ, যার গীবত করছে তার কি। তাহলে আমাদের দোকানে ফাটে, বিভিন্ন হাটে ঘাটে কোনো ভালো আলোচনা হয় না গীবত শেখায়, গীবত শেখায় ছাড়া কোনো ভালো আলোচনা খুব দুষ্কর। এই জন্য নবীজি চোদ্দশো পনেরোশো বছর আগে ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন, দেখো হাট বাজার বড় খারাপ জায়গা, ওইখানে যায় তোমরা তোমাদের নেকিগুলা ধ্বংস করো না। উৎকৃষ্ট দামি জায়গা হলে মসজিদে, ওইখানে বসে বসে আল্লাহ জিকির আজকার করো, সময় বড় দাম। গতকালকে একটা হাদিস পড়েছি আসার পরে ফাজাইল আমলের মধ্যে এক সাহাবী আইসা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক শরীয়তের মাসলা মাসাইল সম্পর্কে আমার জানা আছে, জানি, তবে আপনি আমাকে এমন একটা মাসলা মাসাইল, এমন একটা আমলের কথা বলে দেন যেটা আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য সহজ হয়ে যাবে, জান্নাতে যাওয়ার জন্য কি সহজ হয়ে যাবে, এরকম একটা আমলের কথা আমাকে বলে দেন, আমি অনেক আমলের কথা জানি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছে, ও আমার সাহাবা শোনো, তোমাকে আমি একটা আমলের কথা বলে দিই, যদি তুমি এটা যথাযথভাবে আমল করতে পারো তাহলে তোমার রাস্তা সোজা জান্নাত। মৃত্যুর পরে তোমার সাথে কি, তোমার মাঝে জান্নাতের মাঝে হায়াল থাকবে একমাত্র মৃত্যু। নবীজি বলতেছে, শোনো, তোমার জবানটাকে সর্বদাই আল্লাহর জিকিরের ভিজা রাখো, তাজা রাখো। যখনই যেখানে ফাঁক পাও, যখনই সময় পাও, তখনই আল্লাহ পাকের কি করো, জিকির করতে থাকো। আর অবসর সময় যখন পায় তখনও তো আমাদের জবানের মধ্যে শয়তানের ধোঁকা দেয়। এই জন্য নবীজি বলতেছেন, যখনই তুমি একাকিত্ব থাকো, অবসর থাকো, তখনই জবান দিয়ে আল্লাহ জিকির করো। এই জন্য তো বড় বড় আকাবিরদের ইতিহাস চর্চা করা। উজানি ফিরসাবুদুর আল্লামা মোবারক করিম সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনার ইতিহাস চর্চা করে দেখেন, তালাশ করে দেখেন, একটা মুহূর্তের জন্য আল্লাহর জিকির থেকে খালি নয়। আমি কয়েক পৃষ্ঠা পড়ছিলাম, হুজুরে একটা তার খাদেমকে ডাকছে, শোনো এদিকে আসো, একটু বাজার যেতে হবে, এই টাকা দিতেছে, আল্লাহ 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 জিকির চলতেছে। আবার বলতেছে এটা নয়, আর ফাঁকি দিয়ে আল্লাহ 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 জিকির চলতেছে। কেমন সময় তারা কাটাইছে। এই জন্য গীবত হইল সবচেয়ে নিকৃষ্ট জায়গা, দোকানে হাটে বাটে হয়, ওইখানে আমরা আমাদের নেকিগুলাকে ধ্বংস করে দিই। এই জন্য গীবত করেনেওয়ালা সবচেয়ে বড় মারাত্মক ক্ষতি। কার? যার গীবত করা হয়েছে তার উপকার, আর যার গীবত করা হয়েছে তার সমস্ত গুনাহ গীবত করনেওয়ালা নিয়ে গেছে, আর তার যত নেকি আছে সবগুলা কি গীবত করনেওয়ালা, যার গীবত করছে তার আমলনামা চলে আসছে। ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, ও আমার আল্লাহর বান্দারা শোনো, যদি তোমরা কেউ গীবত করতে মনে চায় তাহলে তোমরা মা বাবার বেশি বেশি গীবত করো, কারণ তোমাদের নেক সমূহ তোমাদের মা বাবার আমলনামা চলে যাবে। অন্য কারো গীবত করলে তখন তোমাদের আমলনামা ধ্বংস হয়ে যাবে। আমলনামা কি হয়ে যাবো? গীবত করতে যদি মন চায় তাহলে আমলনামা কি করো? মা বাবার করো। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় একজন বুজুর্গ, তিনি বলেন যে যখনই আমি শুনছি কেউ আমার গীবত করছে, সাথে সাথে আমি বাজারে যেয়ে তার জন্য ফল ফ্রুট অনেক হাদিয়া উপঢৌকন নিয়ে তার কাছে দিয়ে দিতাম। লোকেরা বলতেছে, ওগো হুজুর, এই লোকটা কিছুক্ষণ আগে আপনার বদনাম গেয়েছে, আপনার দুর্নাম করেছে, আপনার গীবত করেছে। হুজুর বলতেছেন, না, সে আমার ক্ষতি করে নাই, আমার বদনাম করে নাই, বরং আমার এত বড় উপকার করেছে, উপকারের জন্য আমি তার জন্য হাদিয়া নিয়ে আসলাম। লোকেরা বলতেছে, হুজুর সে আমার আপনার কি উপকার করেছে আমরা একটু বলেন। ও সে আমার গীবত করেছে, আমার নামে দুর্নাম করেছে, বদনাম করেছে, সে যত ইবাদত বন্দেগী করেছে সব নেকিগুলা আমার আমলনামা চলে আসছে, কাল কিয়ামতের ময়দানে সে আমলের শূন্য পাইবে। এই জন্য আমার যেহেতু এত বড় উপকার করেছে, আমিও তার জন্য আজকে একটু কি তার জন্য হাদিয়া টুকন নিয়ে আসলাম। এই জন্য জবান যদি ছোট একটা জিনিস, এটা দ্বারা বড় বড় মারাত্মক জিনিস হয়, বড় বড় মারাত্মক আঘাত হয়। যখন দুই পক্ষে কোনো সাংঘর্ষিক হয়, আগে জবানকে ব্যবহার করে। এই জন্য এক কবি বলেছেন, যারা হাতু সিনানে লাহাল তিয়াম ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসান। জবান দ্বারা যদি কেউ কাউকে আঘাত করে, এই আঘাত তার অন্তরে চিরস্থায়ী লেগে থাকে। আর অস্ত্র দ্বারা যদি কেউ কারো শরীরের মধ্যে আঘাত করে, কয়েক মাস পরে, কয়েক বছর পরে ওই আঘাতের কথা তার আর মনে থাকে না। কিন্তু অন্তর দ্বারা যদি কাউকে আপনি আঘাত করেন, এই আঘাত কিয়ামত পর্যন্ত বাইসা থাকলে মনে থাকে। এই জন্য জবান এটা বড় মারাত্মক জিনিস, অত্যন্ত কঠিন জিনিস। এটাকে যদি কেউ নিয়ন্ত্রণ করতে পারে, নবীজি বলতেছেন, মাইয়াজমানলি মা বাইনাল লিহিয়াইন ওয়া মা বাইনার রিজলাইন আজমান লাহুল জান্নাহ। জবানকে যদি তুমি ভালো কাজে ব্যবহার করো, জবানকে যদি খারাপ কাজ থেকে কন্ট্রোল করতে পারো, তাহলে তোমার জান্নাতে যাওয়ার জিম্মাদারি আমি নবী নিয়ে নিলাম, অন্য কোনো ব্যাপারে নেয় নাই। নামাজ পড়বেন, রোজা রাখবেন, যাকাত দিবেন, হজ করবেন, এটি নিজের ব্যক্তিগত ব্যাপার, এটির জন্য নবীজি জিম্মাদারি নেয় নাই। এটির মাধ্যমে এত ক্ষতি হয় না, জবানের মাধ্যমে যত ক্ষতি হয়, হাতের মাধ্যমে এত ক্ষতি হয় না, অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে এত ক্ষতি হয় না, লজ্জাস্থানের মাধ্যমে আর জবানের মাধ্যমে যত মারাত্মক মারাত্মক গুনাহ হয়। এই জন্য নবীজি বলেন, কিয়ামতের আগে দিয়ে প্রতিটা ঘরের মধ্যে জিনা ঢুকে যাবো। প্রতিটা ঘরের মধ্যে কি হবে?
জিনা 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 শুধু লজ্জাস্থান দিয়ে হয় না, জিনা জবান দিয়ে হয়, জিনা চোখের দ্বারা চোখের দ্বারা হয়। জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া আলিউ আন্নান নাজরা নাজরাতাল উলা ওয়া লাইসা লাকা সানি। ও আলী, তোমার জন্য যদি কোনো বদ নজর যদি কারোর নিকট পড়ে যায়, কোনো বেগানা মহিলার নিকট যদি তোমার নজর পড়ে যায়, তাহলে প্রথমটা তোমার জন্য মাফ, দ্বিতীয়টা তোমার জন্য ছাড় নাই, দ্বিতীয়টা তোমার জিনার থেকে আরো বড় মারাত্মক হয়ে যাবে, জিনার থেকে আরো বড় কি মারাত্মক হয়ে যাবে। এজন্য আমাদের সমাজে সবচেয়ে দুঃখের বিষয় হলো প্রতিটা ঘাটে ঘাটে গীবতের শিকায়ত চলতেছে। এজন্য আমাদের রোজা, আমাদের নামাজ, আমাদের হজ, আমাদের কোরআন তেলাওয়াত কোনো কিছু কাজে আসতেছে না। কেন? নেকি তো একটু আগে আমরা ধ্বংস করে দিয়েছি, একটু আগে কি? এই জন্য নবীজি বলছেন আল গীবাতু আশাদ্দু জিনা। আরে জিনা করলে সমাজে এত কঠিন শাস্তি হয় না। আল্লাহ বলতেছেন হ্যাঁ, যদি কোনো বান্দাবান্দি আল্লাহ না করুক জিনা করে ফেলে, আমার কাছে যদি খাঁটি দিলে তওবা করে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিব। কিন্তু কারো যদি কেউ বদনাম গায়, গীবত গীবত শিকায়ত করে ফেলে, তাহলে যতক্ষণ পর্যন্ত সে তার থেকে ক্ষমা না চাইবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাকে ক্ষমা করব না। আমি আল্লাহ তাকে কি করবো না? ক্ষমা করবো না। কেন? গীবত করে সে একটা তার অন্যায় করেছে, ক্ষতি করেছে। আর মানুষ গীবত কখন করে? গীবত করে তখন একটা মানুষকে, সম্মানিত মানুষকে হেনস্থ করার জন্য, তাকে অপদস্থ করার জন্য, লাঞ্ছিত করার জন্য, সমাজে নিচু করার জন্য তখন না গীবত করে, এমনি তো করে না। এই জন্য বাগদাদ শহরে একটা প্রসিদ্ধ ঘটনা, একজন আল্লাহওয়ালা মানুষ সারা বাগদাদের মধ্যে তার প্রসিদ্ধ যে অমুক ফ্যামিলিটা অমুকে অনেক সম্মানিত ব্যক্তি, তার ঘরের মধ্যে শান্তির সয়লাব বসবাস করে, কোনো অপবাদ তার কোনো দুষ্টুটি হয় না। কিন্তু একটা লোক তাকে অপমান করার জন্য, লাঞ্ছিত করার জন্য, অপদস্থ করার জন্য, সমাজে তাকে হেনস্থ করার জন্য, নিচু করার জন্য সে তার উপর একটা মিথ্যা আরোপ দিয়েছে, মিথ্যা অপবাদ দিয়েছে, অথচ গীবতের থেকে আরো বড় মারাত্মক বোহতান দিয়েছে অপমান করার জন্য। দেখেন গীবতকারীর কত মারাত্মক ক্ষতি হয়, কত জঘন্যতম অপরাধ। বলতে আছে অমুকে জানুনি, অমুক অমুক একটা ঘটনা ঘটেছে বড় মারাত্মক। লোকেরা বলতেছে না, তার ব্যাপারে আমাদের খুব ভালো ধারণা। ও কি এমন অপরাধ আমাদেরকে একটু বলো। তার একজন ছেলে আছে, একজন মেয়ে আছে, উভয় জনের মধ্যে অবৈধ সম্পর্ক হয়ে গেছে, নাউজুবিল্লাহ। উভয় জনের মধ্যে কি অপকর্মে অবর্ণ অবৈধ সম্পর্ক হয়ে গেছে। অর্থাৎ তার উদ্দেশ্য ছিল তাকে পুরো সমাজের মধ্যে হেনস্থ করা, তাকে অপদস্থ করা। ওই লোকটা যখন শুনলো, হঠাৎ মনে হয় যেন আসমান ভেঙে তার মাথার উপর পড়ে গেল। আরে এমন কি ঘটনা, মনে হয় আমার তো বিশ্বাস হয় না, কেন আমার ছেলে আমার মেয়ে এমন নয়, আমি তো তাদের সম্পর্কে জানি। হঠাৎ করে সে ঘরে এসে বিবিকে বলতেছে, বিবি এমন একজন ঘটনা আমাকে আমার ছেলে এবং সন্তান সম্পর্কে বলেছে, তোমার কি অভিমত? বিবি বলতেছে না, এমন তো আমাদের ছেলে সন্তানের মধ্যে হবে না, কল্পনা করা যায় না। পরে বিবি এবং স্বামী উভয়জনে তার সন্তানদেরকে ডাকলাম, তোমাদের ব্যাপারে আমার কাছে অভিযোগ আসছে, অপবাদ আসছে, তোহমত আসছে, তোমরা এই ব্যাপারে কতটুকু আমাকে বলো, সত্য ঘটনা বলবা। ছেলে বলতেছে আব্বা ওলিয়াজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক, এই সম্পর্ক আমাদের ভাই বোনের মধ্যে হয় না, কোনোদিন হয় না।
বাবা সাহেব বলতেছে তাহলে আল্লাহর ফায়সালা যেটা হয় আমাদের জন্য সেটা হবে, আমি আল্লাহর উপরে ভরসা করে সবর করে নিলাম। আল্লাহর উপর ভরসা করে কি সবর করে নিলাম। অথচ সে এক ঘটনা বলছে, মুহূর্তের মধ্যে পুরো বাগদাদ ছড়িয়ে গেছে। অর্থাৎ তাকে অপমানিত করবে, তাকে লাঞ্ছিত করবে। সে আল্লাহর উপর সফর্দ করে আল্লাহর উপর ভরসা করে বসে আছে, আল্লাহ যদি আমার ছেলে সন্তান যদি এরকম কাজ করে থাকে তাহলে তুমি আমার ছেলে সন্তানদেরকে ধ্বংস করে দাও, আর যদি সে আমার উপরে অপবাদ দিয়ে থাকে তাহলে আমার সন্তানদেরকে তুমি হেফাজত করো, তাকেও তুমি হেদায়েত দান করো। বদদোয়ার জন্য দোয়া করে নাই। কেন? লোকটা ছিল অত্যন্ত সম্মানিত লোক, ভদ্রলোক এবং দামি দামিওয়ালা লোক। অথচ কয়েকদিন পরে ঘটনা শোনা গেল, যে ব্যক্তি ওই আল্লাহওয়ালার ব্যাপারে বিরুদ্ধে দিয়ে অভিযোগ করলো, তার ঘরের মধ্যে ওই অপকর্ম ঘটে গেল, তার ছেলে এবং মেয়ের মধ্যে অবৈধ সম্পর্ক হয়ে মেয়ের পেটে বাচ্চা হয়ে গেছে। নাউজুবিল্লাহ, মেয়ের পেটে কি হয়ে গেছে? বাচ্চা হয়ে গেছে। আরেকজনের গীবত করতে গিয়ে, অপবাদ দিতে গিয়া, ক্ষতি করতে গিয়ে নিজের মারাত্মক ক্ষতি হয়ে গেছে। ওই লোকটা বলতেছে, আল্লাহ আল্লাহর কাছে গিয়ে বলতেছে, হুজুর আসলে আপনার কোনো দোষ ছিল না, আমার উদ্দেশ্য ছিল আপনাকে হেনস্থ করা, আমার উদ্দেশ্য ছিল আপনাকে সমাজে কলঙ্কিত করা, আমার উদ্দেশ্য ছিল আপনার গীবত করা, শেখায়ত করা, আসলে আপনার কোনো দোষ ছিল না। এই দোষের প্রতিফল আমার গায়ে এসে পড়ছে। আজকে আর প্রতিফল আমার ছেলে সন্তানের মধ্যে অবৈধ সম্পর্ক হয়ে তাদের পেটে বাচ্চা হয়ে গেছে, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দেন। হুজুর বলতেছে, যখন তুমি আমার উপরে অপবাদ দিয়েছ তখনও আমি তোমাকে বদদোয়া দেই নাই, আমি আল্লাহর উপরে ভরসা করে সবর করেছিলাম, সুতরাং তুমি আমাকে অপবাদ দিয়ে সারা দেশে যদি হেনস্থ করে ফেলাও তো আল্লাহ আমাকে হেনস্থ করে নাই, কিন্তু তুমি তোমার একটা মারাত্মক ভুল করেছ, তোমার যত নেকি আছে সব নেকিগুলো আমার আমলনামা চলে আসছে, আমার যত গুনাহ আছে সব গুনাহ তোমার আমলনামা চলে গেছে। ওই লোকটা বলতেছে, হুজুর আমাকে মাফ করে দেন, আমি উদ্দেশ্য আসলে বুঝি না। উদ্দেশ্য কি? তখন থেকে সে বুঝছে আসলে আমার নেকিগুলো ধ্বংস হয়ে গেছে। অন্যের ক্ষতি করতে গিয়ে আমরা বলি যার জন্য খাদা করি আসলে নিজেই খাদার মধ্যে পড়ে, যার জন্য কি করি গর্ত করছেন আরেকজনকে ধ্বংস করার জন্য, আপনি নিজেই ধ্বংস হয়ে গেছেন। এই জন্য আরেকজনকে হেনস্থ করার জন্য শেখায়ত করে, গীবত করে, আসলে নিজের সব দিক দিয়ে দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে একদিন জিজ্ঞেস করতেছে সুফিয়ানে সাউরি, ওগো সুফিয়ানে সাউরি, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই লোকটা কেমন ছিল, আমাদেরকে আপনি তার সম্পর্কে একটু বলেন। সুফিয়ানে সাউরি রহমতুল্লাহ আলাই বলতেছেন, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই একজন বখিল, কৃপণ ছিল। কি আসলে কুফার মধ্যে সবচেয়ে বড় ব্যবসায়ী এবং সবচেয়ে বড় ধনী, সবচেয়ে বড় দানবীর ছিল। তার মতন এত দানবীর এবং এত দানশীলওয়ালা সম্পদওয়ালা কুফার মধ্যে কেউ ছিল না। ওই সায়েলকারী বলতেছে, ওগো সুফিয়ানে সাউরি রহমতুল্লাহ আলাই, আমরা তো তার সম্পর্কে জানতাম সে অনেক বড় দানবীর, অনেক বড় দানশীল, অথচ আপনি বলতেছেন সে একজন কৃপণ। সুফিয়ানে সাউরি রহমতুল্লাহ আলাই বলতেছেন, হ্যাঁ আমি বলতেছি অবশ্যই সে একজন কৃপণ। তোমরা জানো না ও কীভাবে সে একজন কৃপণ আমাদেরকে বলেন। ও সে এদিক দিয়ে কৃপণ, সে তার নেক আমল কাউকে দিতে রাজি হয় না। নেক আমল কাউকে দিতে কি অর্থাৎ উদ্দেশ্য হলে সে কারো গীবত করে না, সে কারো দোষ চর্চা করে না, সে কারো হেনস্থ করার জন্য চেষ্টা করে না। এই জন্য আমাদের মাযহাবের ইমাম চার তরিকার যত ইমাম আছেন প্রত্যেক ইমামের ইতিহাস তালাশ করে দেখেন তারা কোনোদিন গীবত করে নাই। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহির ইতিহাস তালাশ করে দেখেন তারা কোনোদিন কি করে নাই, গীবত শেখায়ত করে না, অর্থাৎ তারা তাদের পরকালকে ধ্বংস করে না। আমরা প্রথম কাতারের মুসল্লি, আমরা তাহাজ্জুদ গুজার, কোরআন তেলাওয়াত করি, কিন্তু আমাদের নেকগুলা মসজিদ থেকে বাইরে না হইতে নেকগুলা ধ্বংস। কিসের কারণে? একটাই, সেটা কারণ হলো জবান। এই জন্য জবান বড় দামি জিনিস। মা ইয়ালফাযু মিনাল কওল ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ তাআলা বলতেছেন কাল কিয়ামতের ময়দানে আমি তোমাকে জবান সম্পর্কে জিজ্ঞেস করব, সঠিক কাজে জবানকে ব্যবহার করো, অপকাজে জবানকে ব্যবহার করিও না। জবানকে যদি ভালো কাজে ব্যবহার করতে পারো জান্নাত, আর জবানকে যদি খারাপ কাজে ব্যবহার করো তাহলে তোমার জন্য জাহান্নাম। এই জন্য আজকাল আমাদের সমাজে কি জবানটা কি ভালো কাজে ব্যবহার হয় নাকি খারাপ কাজে ব্যবহার হয় বলেন তো? কোন কাজে বেশি ব্যবহার হয়? খারাপ কাজে না? এই জন্য তো আমাদের নেকিগুলো ধ্বংস। এই জন্য চেষ্টা করবে জবান যাতে কোনো অবস্থায় আমার দ্বারা যাতে অন্য কেন কি হয়, খারাপ কাজে ব্যবহার না হয়। গীবতের আরেকটা মারাত্মক হলো অন্যের দোষ চর্চা করার কারণে আপনি তার কাছে একটা ঋণী হয়ে গেছেন, অর্থাৎ ঋণ যতক্ষণ পর্যন্ত আপনি শোধ না করবেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ঋণ মাফ করবেন না। যুদ্ধের ময়দানে যদি আপনি শহীদ হয়ে যান, শাহাদাত বরণ করে ফেলেন, তবু আল্লাহ পাক আপনার ঋণ মাফ করবেন না। কি করবেন না? ঋণ মাফ করবেন না। এই জন্য এক সাহাবী যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করে ফেলেছেন। এই জন্য ওই সাহাবীরা যখন তার জানাজা অংশগ্রহণ করেছেন, নবীজি বলতেছেন যে এই সাহাবীর কোনো ঋণ আছে কিনা? তখন তার স্ত্রী বলতেছে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর একটু ঋণ আছে। নবীজি তখন তার রাগান্বিত হয়ে বলতেছে, আমি তার জানাজা পড়াম না। কেন? ঋণের ঋণের সুদ আল্লাহ পাক ক্ষমা করবেন না। ঋণ আল্লাহ পাক কি করবেন না? ক্ষমা করবেন না। নবীজি বলতেছেন তার স্ত্রীকে যে তুমি যদি এখন সামর্থ্য থাকে তাহলে তার ঋণটা সুদ করে ফেলাও। স্ত্রী বলতেছে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, তার ঋণ সামর্থ্য করার মতন আমার ঘরে ওই পরিমাণ আসবাব ব্যবস্থা আছে। সাথে সাথে তার স্ত্রী যখন তার ঋণ সুদ করে ফেলছেন, তারপরে নবীজি তার জানাজা পড়াইছেন। এই জন্য ঋণ আল্লাহ পাক কেন ক্ষমা করবেন না জানেন? হক দুই প্রকার, একটা হলো হুকুকুল ইবাদ আর একটা হলো হুকুকুল্লাহ। হুকুকুল্লাহ হলো আল্লাহ পাকের হক, নামাজ, রোজা, যাকাত, হজ, এগুলো হলো আল্লাহ পাকের হক। আল্লাহ পাক ইচ্ছা করলে ক্ষমা করে দিবেন অথবা ইচ্ছা করলে ক্ষমা নাও করতে পারেন। কিন্তু হুকুকুল ইবাদ অর্থাৎ বান্দার হক, এটা আল্লাহ পাক ক্ষমা করবেন না। কেন? যদি বান্দার হক যদি ক্ষমা করেন, হইতে পারে মনে করবে এটা কিয়ামতের ময়দানে জুলুম হইবে। কি হবে? জুলুম হবে। অর্থাৎ দেখেন দুনিয়াতে আপনি একজনের উপরে এত পরিমাণ জুলুম করেছেন, অর্থাৎ তার থেকে এত পরিমাণ ঋণ নিয়েছেন, এত পরিমাণ লোন তার থেকে নিয়েছেন, এখন আপনি এগুলো সুদ না করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। কাল কিয়ামতের ময়দানে যেদিন আল্লাহ পাক ইনসাফের পাল্লা কায়েম করবেন, হইতে পারে ওই আল্লাহর বান্দা আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি তাকে আজকে ক্ষমা করে দিয়েছেন, যদি ক্ষমা না করতেন তাহলে তার আজকে আমি ঋণের উসিলা নেকি দ্বারা পরিবর্তন করে আমি জান্নাতে চলে যেতে পারতাম, কিন্তু ওই লোকটা জান্নাতে চলে গেছে, আমি জাহান্নামী হয়ে গেছি। এই জন্য আল্লাহ পাক ক্ষমা করবেন না। আর আল্লাহ পাকে এটা ক্ষমা করার ক্ষমতা আছে। কি আছে? আল্লাহ পাক একজনকে ক্ষমা করে দেওয়া, মাফ করে দেওয়া। লিমানিল মুলক লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলতেছেন ওই দিন শুধু রাজত্ব আমার চলবে, দুনিয়ার আর কারো রাজত্ব চলবে না। আমার ইচ্ছা হলে আমি ক্ষমা করব, আমার ইচ্ছা না হলে আমি ক্ষমা করব না। কিন্তু কোনো বান্দার ক্ষেত্রে আমি ইচ্ছে করলেও করব না, অনিচ্ছে হলে আমি করব না।
এই জন্য বান্দার হক আল্লাহ পাকের শান, আল্লাহ পাক ক্ষমা করলেও করতে পারেন, কিন্তু এরপর আল্লাহ পাক করবেন না, ঠিক আছে, করবেন না, এটা আল্লাহ পাকের শান নয়। অনুরূপভাবে কারো যদি গীবত করে থাকেন, যতক্ষণ পর্যন্ত আপনি তার থেকে যদি ক্ষমা না চান, দুনিয়ার থেকে যদি আপনি বিদায় হয়ে যান, তাহলে কাল কিয়ামতের ময়দানে আপনি তার কাছে ঋণী হয়ে আছেন। কি হয়েছেন? ঋণী হয়ে আছেন। তার থেকে ক্ষমা চাইয়ে এরপরে দুনিয়ার থেকে বিদায় হতে হবে। এই জন্য নবীজি বলতেছেন, মান সমাতা নাজা, যে যত বেশি কথা কম বলবে সে তত বেশি মুক্তি পাবে, নাজাত পাবে। আমরা মনে করি কথা দুই আর বেশি করতে পারলে আমি বেড়া, হ্যাঁ ধমক দুটা দিতে পারলাম, যারে দুটা দিতে পারলাম, আর মেল দরবারের মধ্যে কথা দুই আর বেশি আমি কইছি, আমি অনেক বেড়া হয়ে গেছি। দেখেন না কালকে কিয়ামতের ময়দানে বেড়াগিরি কেমনে আপনার বাইরে। আর যে ব্যক্তিটা নীরব ছিল, চুপ ছিল, প্রকৃতপক্ষে সে নাজাত পেয়ে গেল, প্রকৃতপক্ষে সে মুক্তি পেয়ে গেল, কাল কিয়ামতের ময়দানে তার হিসাবও কম হবে। এই জন্য জবান যে যত নিয়ন্ত্রণ করতে পারবেন, দুনিয়াতে হিসাব আপনি তত নিয়ন্ত্রণ কম হবে। আর জবান যত অপকাজে ব্যবহার হবে, জবান দিয়ে যত আঘাত করবেন, কাল কিয়ামতের ময়দানে জবানের কারণে আটকে আটকে যাইবেন। এই জন্য আমি বলছিলাম আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। আর জিনা করলে এত পরিমাণ গুনাহ হবে না, জিনা পরিমাণ এত পরিমাণ অপবাদ হবে না। জিনার কারণে আরেকজনের সাথে যদি আপনি অপবাদ করেন, গীবত করেন, এটার জন্য নবীজি বলতেছেন তার থেকে আরো বড় মারাত্মক, তার থেকে আরো কি ভয়ঙ্কর, তার চেয়ে আরো বড় ভয়ঙ্কর। আর জাতি সাহেবের থেকে রাসেল বাইরে বলে আরো ভয়ঙ্কর, আর এর থেকে আরো বড় বড় ভয়ঙ্কর হলো আমার জবান। এর থেকে বড় ভয়ঙ্কর কি আমার জবান, আরো সবচেয়ে বড় ভয়ঙ্কর। আমি তো মনে করি পৃথিবীতে যত কিছু আছে সব থেকে ভয়ঙ্কর হলো আমার জবান। এই জন্য হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে একদিন মজলিসের মধ্যে বসে জিহ্বাকে এভাবে নিংড়াইতে বলতেছেন। সাহাবীরা জিজ্ঞেস করতেছেন, ওগো খলিফাতুল মুসলিমিন, আপনি জবানকে এভাবে কেন নিংড়াইতেছেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওগো পয়গম্বরের সাহাবীরা শোনো, এই জবানটা আমাকে জাহান্নামের কিনারে পৌঁছাই দিছে, জাহান্নামের কিনারে কি পৌঁছাইয়া দিছে। এই জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মাঝে জবানের মধ্যে গরম শিক দিয়ে সেক দিতেন, জবানকে নিয়ন্ত্রণ করার জন্য। আমরা কোনোদিন পারবো? কাল কিয়ামতের ময়দানে আমার জবানটা এতটুকু হয়ে যাবে, আল্লাহ পাক প্রতিটা ইঞ্চি ইঞ্চির মধ্যে জবানটা ফেরত বাড়া মারি রাখবেন। এরপরে বান্দারা বলবেন, বান্দা জিহ্বাটা ভিতরের দিকে টানো, কোনো অবস্থায় যাইবে না, এত মারাত্মক শাস্তি জিহ্বার কারণে হবে। এই জন্য দুনিয়াতে যত অপবাদ, যত অপকর্ম, যত খারাপ কাজ হয়, সব একমাত্র একটাই অস্ত্র ব্যবহার হয়, সেটা হলো জবান। সেটা কি? একজনের সাথে আপনি মারামারি করতে চান বা যা করতে চান, দেখেন না আগে কোনটা আগে ব্যবহার হয়, সবার আগে জবান ব্যবহার করে, এরপরে হাত দিয়ে পা দিয়ে অস্ত্র ব্যবহার করে। এই জন্য জবান এটা বড় দামি জিনিস, এটা দ্বারা নেক কাজ করা যায়, এটা দ্বারা আবার বদ কাজ করা যায়, এটা দ্বারা নেক ধ্বংস করা যায়। এই জন্য এটাকে ব্যবহার করতে খুব সাবধান। একবার যদি কেউ সুবহানাল্লাহ বলে তাহলে দশটা নেকি তার আমলনামা হয়ে যাবে। আর কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই জবান দিয়া বলে, এই দুনিয়ার সমান দশ দুনিয়ার সমান একটা জান্নাতের মালিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে জবান দ্বারা কি ভালো কাজও করা যায়, খারাপ কাজও করা যায়। এই জন্য শয়তান সবসময় আমাদেরকে জবান কি খারাপ কাজের মধ্যে ব্যবহারের জন্য চেষ্টা করে। এই জন্য সবাই চেষ্টা করব জবানকে হেফাজত করার জন্য, অন্যের দোষ কোনোদিন চেষ্টা করার জন্য চেষ্টা করব না। দোষ চর্চা করে নিজের ক্ষতি হয়, অন্যের বিন্দু পরিমাণ ক্ষতি হয় না। এক তো দুনিয়ার দিক দিয়ে ক্ষতি, অপর দিক দিয়ে আখিরাতের দিয়েও ক্ষতি। এই জন্য জবানকে হেফাজত করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে জবানকে হেফাজত সঠিক পথে চলার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।